এখন ঘড়ির কাঁটাতে অনেক রাত, না মোটেও না, এখন মানে আমি মিথ্যা কথা বলতে যাচ্ছিলাম, তার কারণ অনেকেই বলে যে এখন রাত অনেক রাত, একটা বাজে, এখন আমাদের মোমো খেতে ইচ্ছা করেছে তাই মোমো অর্ডার দিয়েছি। মোটেও না, এখন ঘড়ির কাঁটাতে বাজে সাড়ে ছটা। তো স্পেশালি আমাদের জন্য আসছে মোমো, স্পেশালি আমার আর মাম্মামের জন্য। মাম্মাম তো খাবে না, মাম্মামের মাই খাবে আর কি।
হুম,
তো সেই কারণে এখন মোমো আনতে যাচ্ছি। এখন ফোন করেছিল, অর্ডার করা হয়েছে, ফোন করেছিল, তো মোমোটা আসছে, তো মোমোটা আনতে যাব। তো চলো, খুব এক্সাইটেড, খুব আনন্দ, অনেক দিন পর আজকে আবার সেই মোমোটা খাবো। Thank you
thank you.
মোমোওয়ালাকে। এই যে আমাদের মোমো এসে গেছে, ওয়াও মোমো,
এই বার্গার আছে মনে হচ্ছে,
টিস্যু দিয়েছে,
এই টিস্যুর জন্য
সরি। ওয়াও
ওয়াও,
ওয়াও মোমোর ওয়াও
বার্গার দিচ্ছে, বার্গার খাবো। ওয়াও, বলো ওয়াও জিম।
ওয়াও, না দাঁড়া,
এই আমার গলা বসে গেছে। এইটা দিয়ে ফুটো করো না, কাঁটা চামচ দিয়ে ফুটো করে যাবে না। মা আর সহ্য করতে পারছে না, দেখ খোলেও না। Wow, yummy.
Of করে একটু।
ওয়াও মোমো তো সত্যি ওয়াও।
কি বলবো, এই ওয়াও মোমোর এই মোমোটা এত ভালো লাগে আমার, এত ভালো লাগে, মানে কোনো কথা হবে না, দারুণ দারুণ। মানে এখন আমি বলবো কি, আমার এখনই জিভে জল চলে আসছে এডিট করতে গিয়ে। এই বার্গারটা অতটা ভালো ছিল না, তবে কিন্তু ওয়াও মোমোটা সত্যি ওয়াও ছিল, অসাধারণ।